Good afternoon friends, welcome back to my channel Vlog With Rupa channel থেকে তোমাদের জন্য রইল আমার তরফ থেকে প্রচুর ভালোবাসা। এখন আমরা এসে গেছি এক ঠাকুর বাড়িতে। এখানে রয়েছে আজকে আমাদের নেমন্তন্ন। তো আজকে দুপুরবেলায় যেহেতু নেমন্তন্ন, আর বাড়িতেও দুপুরে রান্নাবান্না করিনি, খুব ভালো লাগে জানো তো। দুপুরবেলা যদি কোনো জায়গায় নেমন্তন্ন থাকে তাহলে বেশ মজা, বাড়িতে একটা বেলা রান্নাবান্না করতে হয় না, বিশেষ করে দুপুরের রান্নাটা। তো যাই হোক, তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর নেমন্তন্ন খেতে এসেছি, দেখি সবার সাথে গল্প গুজব করছি, আর এখন জায়গা পেলেই বসে পড়বো। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে বলো কেমন লাগছে।
কি বললো, কি নাথ সম্প্রদায় না কি বললো, নাথ শুনলাম লাস্টে।
ফিল্টার দিয়ে করছিস?
হুম।
ঠান্ডাটা আজকে একটু কম।
হুম, তোমার মাথায় থাকে না।
আমি তোমাদের কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমার দিদি শাশুড়ি মা মানে আমার মাইমা মারা গেছে। তো মারা যাওয়া প্রায় আজ পঁয়তাল্লিশ দিন হয়ে গেল আজকে। তো পঁয়তাল্লিশ দিনে কিছু ক্রিয়াকার্য থাকে, তো সেটা আজকে কমপ্লিট হয়েছে। আর খাওয়া দাওয়ারও কিছু ব্যবস্থা রেখেছিলো সেটা ঠাকুর বাড়িতে। তো তোমরা দেখলে যে ঠাকুর বাড়িতে আমরা সবাই মিলেছিলাম, ওখানে খাওয়া দাওয়া করছিলাম। তো আমাদেরও নেমন্তন্ন ছিল, তো ওখানে গিয়েছিলাম। আর সেখান থেকে এখন বাড়ি ফিরে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে আসলাম। বাড়িতে এসে এখন একটুখানি বিশ্রাম নেবো, কেননা আর ভালো লাগছে না। কালকে একটু বেরিয়েছিলাম, এক জায়গায় গিয়েছিলাম, তো সেখানে গিয়ে সারাটা দিন সেখানে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন বাড়িতে এসে দেখি কি করার আছে না আছে, আর তারপরে একটু বিশ্রাম নেব। খাওয়া দাওয়া করে এসে জামা কাপড়টা চেঞ্জ করলাম, আর এখন একটুখানি শোবো, মানে একটু বিশ্রাম নেবো। এই দেখো, এটার মধ্যে এটা খোলা, এটাকে আটকানো হয়নি। যাই হোক, এখন একটুখানি বিশ্রাম নিই। এখন বাজে চারটে। বাড়িতেও যেদিনকে খাওয়া দাওয়া করে থাকি সেদিনকেও এরকম টাইমে হয়ে যায় আমাদের, একটুখানি বিশ্রাম নিতে নিতে চারটে সাড়ে চারটে বেজে যায়। আর যা ঠান্ডা দিচ্ছে, মানে দুপুরবেলাটা ঠান্ডাটা কম ছিল, এখন যেহেতু সূর্যটা আস্তে আস্তে অস্ত যাচ্ছে, আর এখন ঠান্ডাটাও বাড়ছে। আর এই যে এই যে দেখো আমার ছেলে এই পাশে এখন ও এসে খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছে, ঘুম, সন্ধ্যাবেলায় উঠবে। তো আমি একটু বিশ্রাম নিই, আর তোমাদের যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তোমরাও বিশ্রাম নাও, ঠিক আছে?
তোরা সব কি খাচ্ছিস?
আমার রুটি আর তরকা।
এ বাবা, আমাকে একটু দে না রে তরকা।
তুমি তো খাও না, তুমি তো ডায়েট করো না।
কি ডায়েট করি আমি? সব কিছু খেয়ে ডায়েট করি, লোকে না খেয়ে ডায়েট করে, আমি সব কিছু খেয়ে ডায়েট করি, আমি কোনো ডায়েটই করি না। একটু দে না রে তরকা, একটু দাও, একটু দাও, একটু দে না রে তরকা।
না, দেওয়া যাবে না।
দেবে না।
হুম।
খুব রুটি তরকা খাচ্ছে, এই যে এই যে যেসব রুটি তরকা খাচ্ছে, যেসব রুটি তরকা দেখেছো? আমাকে বলছি দিতে দেবে না। এ এই দেখো সব রুটি তরকা খাচ্ছে, আর আমি চাইছি আমাকে দেবে না, আমাকে তরকা দেবে না, বলে তুমি দুধ রুটি খাও। একটু দে না রে তরকা।
তোমার জন্য রাখা আছে ওখানে।
কি একটু দিবি রে তরকা, একটু দে না রে তরকা।
হুম।
ও তরকা একটু হবে, আমাকে একটু দিবি না? এই দেখ না, কিছুতেই দিচ্ছে না, চাইছে দেখেছো?
হুম।
ওদের কিন্তু সারা রাত ধরে পটি হবে, করুক পটি, না দিয়ে খেলে কিন্তু পেট খারাপ করে জানো তো। দাও, শেষ হয়ে যাচ্ছে তো, একটু দাও। কিছুতেই দেবে না। আজকে রাত্রে দুপুরবেলা নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন খেয়ে আসলো। আমি বললাম যে আর কিছু খেতে হবে না, দুধ রুটি খাও। আজকে তরকা নিয়ে আসলো, এসে দুজনা খাচ্ছে, ছেলে বাবা খাচ্ছে, আর আমি চাইছি দিচ্ছে না। বলে কি তোমাকে সব খেতে হবে না, তুমি দুধ রুটি খাও। পুরো তরকাটা নিয়ে বসে পড়েছে দুজন মিলে। দেবে না, দেবে না, কিছুতেই দেবে না। তুইও দিবি না? ও হো, ও থালা শেষ একদম কমপ্লিট। ঠিক আছে, এই দিনকে দেখবি আমি ওরকম কিনে এনে খাবো। আমি তো বললাম তুমি কিনে আনো, আমি বাড়িতে বানাচ্ছি, সেটাও বানাতে দিলে না। আর একদম স্পেশাল করে বানিয়ে আনলে, এনে নিয়ে নিয়ে খাচ্ছে, তাই তো? একটু দেবো না? দাও একটু দাও, একটু দাও।
জল দে।
ওই তো না দিয়ে খেলে এরকম গলাতেই আটকে যায়। ঠিক হয়েছে, বেশ হয়েছে।